বৃষ্টি, বৃষ্টি মানে আমার কাছে বিরহ, হঠাৎ করে থমকে যাওয়া কত কথা, কত প্রিয়জনের চলে যাওয়া, যে সম্পর্কটা হয়তো পরিণতি পেত সেই সম্পর্কটা হঠাৎ করে শেষ হয়ে যাওয়া। কাল বলবো বলে যে সমস্ত গল্প তুলে রেখেছিলাম সেগুলো আর না বলতে পারা। এই বৃষ্টির ওয়েদারে এই সমস্ত কথাগুলো না ভীষণভাবে মাথায় আসে, মানে স্মৃতিরা না আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। বর্ষার মরশুম চলছে, তাই একটু ওই স্মৃতিচারণ করছিলাম, স্মৃতির পাতাটা উল্টে পাল্টে একটু দেখছিলাম। ঠিক সেই সময় একটা কবিতা ভীষণভাবে মাথায় আসছিল, ভাবলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের কবিতা Waiting Room. ট্রেন চলে গেছে, ফিরে আসবে না বৃষ্টির মরশুমে। কেউ ফিরে যায় বাস্তবে, আর কেউ Waiting Room-এ। মানুষ কিভাবে স্মৃতি ফিরে পায় বৃষ্টির কাছে শেখা। রাতের স্টেশনে আটকে পড়েছে নাসিরুদ্দিন রেখা। চশমার ফ্রেমে কবেকার জল, একা থেকে গেছে চোখও। হয়তো দুজনে দেখা হবে বলে বর্ষার রেল রোকো। তুমি ভালো আছো? এই চলে যায়, তুমি ঠিকঠাক? হেই ঝড় জল মাখা Waiting Room-এ আর কোনো কথা নেই। পুরনো দিনের সাদা কালো ছবি পড়ে থাকে ভেঙে চুরে। গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে দূরে। কাছে থাকে শুধু Waiting Room, রাত তীর দিয়ে ঘেরা। জীবন মানে তো সময়ের কাছে ইজাজত চেয়ে ফেরা। ভোর হলে ট্রেন স্টেশনে ঢুকবে, খুলে দেখে নিও মুঠো। বৃষ্টির তোড়ে এক হয়ে গেছে আলাদা ঠিকানা দুটো। বাকি থাকে শুধু টুকটাক কথা, বাকি থাকে চিঠি লেখা। স্টেশনেরা থাকে, দূরে চলে যায় নাসিরুদ্দিন রেখা।
কবিতাটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ভালো লাগুক খারাপ লাগুক কমেন্টটা অবশ্যই করবেন, কারণ ভালো খারাপ আমি সমস্তটাই জানতে চাই। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার যে নতুন নতুন কাজগুলো আসছে সেগুলো দেখতে পাবেন। ভালো থাকবেন।